2026 সালে দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণ, 2026 সালে কবে রয়েছে সূর্যগ্রহণ, জানুন বছরভর গ্রহণের দিনক্ষণ। জ্যোতির্বিদ্যার দৃষ্টিকোণ থেকে 2026 সালটি খুবই বিশেষ হতে চলেছে, কারণ এতে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ দেখা যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বেশ কয়েকদিন হলো 2026 সাল শুরু হয়েছে। সকলেই জানতে চান আসন্ন বছরটি কেমন হবে। মানুষ আরও জানতে চান নতুন বছরের আসন্ন মাসগুলিতে কি কি বড় ঘটনা ঘটতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন হলো 2026 সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কখন হবে, কোন কোন দেশে এইগুলি দেখা যাবে এবং ভারতে তাদের প্রভাব কী হবে, সূতককাল বৈধ হবে কিনা। আসুন জেনে নেওয়া যাক 2026 সালে কবে কবে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। 2026 সালে প্রথম সূর্যগ্রহণ। বছরের প্রথম সূর্যগ্রহণ মঙ্গলবার 17ই ফেব্রুয়ারি 2026 তারিখে ঘটবে। এটি ভারতে দৃশ্যমান হবে না, তবে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আর্জেন্টিনা এবং আন্টার্কটিকায় দৃশ্যমান হবে। কাকতালীয়ভাবে এই গ্রহণটি আমাবস্যার দিনে ঘটবে এবং এটি বলয়াকার সূর্যগ্রহণ হবে। এর অর্থ হল আকাশে সূর্যের চারপাশে একটি উজ্জ্বল অগ্নিময় বলয় দেখা দেবে, যা রিং অফ ফায়ার নামেও পরিচিত। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে বুধবার 12ই আগস্ট। এটি হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, অর্থাৎ সূর্য কিছু সময়ের জন্য সম্পূর্ণরূপে অন্ধকারে থাকবে। এটি গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, স্পেন, রাশিয়া এবং পর্তুগালের অনেক অংশে দেখা দেবে। তবে এই গ্রহণ ভারতে দেখা যাবে না, কারণ এটি রাতের বেলায় হবে। 2026 সালে প্রথম চন্দ্রগ্রহণ 3রা মার্চ মঙ্গলবার হতে চলেছে। এই গ্রহণ ভারত সহ অনেক এশিয়ান দেশে দৃশ্যমান হবে। এছাড়াও এটি অস্ট্রেলিয়া, উত্তর এবং দক্ষিণ আমেরিকাতেও দৃশ্যমান হবে। এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ হবে, যার অর্থ চাঁদের একটি অংশ অন্ধকারে দেখা দেবে। এই গ্রহণ সন্ধ্যে 6টা বেজে 26 মিনিট থেকে সন্ধ্যে 6টা বেজে 46 মিনিট পর্যন্ত স্থায়ী হবে।
মোট সময়কাল 20 মিনিট। এই গ্রহণ দোল পূর্ণিমা ও হোলির দিন ঘটবে। 2026 সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ। 2026 সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ 28শে আগস্ট হবে। এই গ্রহণ ভারতে দেখা যাবে না, তবে উত্তর ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে। চলুন, এবার আমি আপনাদের জানিয়ে দেব সূর্যগ্রহণ কেন হয়। সূর্যগ্রহণ তখন ঘটে যখন চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝে চলে আসে। এর ফলে পৃথিবীতে চাঁদের ছায়া পড়ে এবং সূর্যের আলোকে বাধা দেয়। এটি তখন ঘটে যখন সূর্য, চাঁদ এবং পৃথিবী একটি সরল রেখায় থাকে, যা সাধারণত অমাবস্যার সময় ঘটে। চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে? যখন পৃথিবী সূর্য এবং চন্দ্রের মাঝখানে চলে আসে, তখন ঘটে চন্দ্রগ্রহণ, যার ফলে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে। এই জ্যোতির্বিদ্যাগত ঘটনাটি কেবল পূর্ণিমায় ঘটে, যখন চাঁদ পৃথিবীর ছায়ার মধ্যে দিয়ে যায়। সহজ ভাষায় বলতে গেলে সূর্যগ্রহণ মানে সূর্যের আলো চাঁদের কারণে ঢাকা পড়া, আর চন্দ্রগ্রহণ মানে চাঁদের ওপর পৃথিবীর ছায়া পড়া। 2026 সালে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ সংক্রান্ত আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো, তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।